সিম জালিয়াতি কাণ্ডে দক্ষিণ দিনাজপুর পুলিশের বড় সাফল্য, ধৃত তিন। সিম জালিয়াতি ও আর্থিক প্রতারণার চক্র ভাঙতে বড়সড় সাফল্য পেল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। জেলা পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদের নেতৃত্বে কুমারগঞ্জ, পতিরাম ও গঙ্গারামপুর থানার এলাকার একযোগে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন এক তৃতীয় লিঙ্গের ব্যক্তিও। গ্রেপ্তার হওয়া তিনজন হলেন মোক্তার ইসলাম, রাকিবুল ইসলাম ও রত্না রায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোক্তার ও রাকিবুল সম্পর্কে ভাই। অভিযানে ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে নব্বইটি সিম কার্ড, বাইশটি মোবাইল ফোন, একটি ল্যাপটপ, আটটি প্যান কার্ড, কুড়িটি ডেবিট কার্ড সহ চারটি চেক বই ও তিনটি ব্যাংকের পাসবই। পুলিশের প্রাথমিক অনুমান, এই চক্র দীর্ঘদিন ধরে জাল নথির মাধ্যমে মোবাইল সিম কার্ড সংগ্রহ করে সেগুলি ভুয়ো বা ভাড়া নেওয়া ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত করে বিভিন্ন ধরনের আর্থিক প্রতারণা চালাতো। সাইবার অপরাধমূলক কর্মকাণ্ডে এই সিম কার্ড ও ডিভাইস ব্যবহৃত হতো। এই মামলায় অন্যতম অভিযুক্ত গোলাম ইসলাম, যিনি ধৃত দুই ভাইয়ের বাবা, তিনি পুলিশের তল্লাশির খবর পেয়ে পলাতক। তার খোঁজে জোরদার তল্লাশি শুরু করেছে পুলিশ। আজ ধৃতদের বালুরঘাট জেলা আদালতে পেশ করে পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে জানান ডিএসপি বিক্রম প্রসাদ। জেলা পুলিশ সূত্রে খবর, এই চক্রের সঙ্গে যুক্ত আরও অনেকের খোঁজে তদন্ত চলছে। Bureau report, S B digital news.